আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন খুব ঝরঝরা কিন্তু এখানে ভাত রান্না করেছি। আজকের এই রান্নাটি কিন্তু আমি হচ্ছে lifestyle blog by Kaniz Kaniz আপুর কাছ থেকে শিখে পরেই কিন্তু রান্নাটা করেছি। আমার আসলে রাইস কুকারে ভাতটা একদম পারফেক্ট হয় না, তবে কানিজ আপুর রিসেন্টলি একটা ভিডিও দেখে কিন্তু আমি এটা ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ ভাতটা এত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার আসলে এর আগে কখনোই এরকম ঝরঝরা ভাত আমি রান্না করতে পারিনি রাইস কুকারে। আমার কিন্তু তিনটা রাইস কুকার, তবে আমি পারফেক্টভাবে রান্না করতে পারিনি বলে এতদিন কিন্তু ওগুলো উঠিয়ে রেখেছি। তো এখন থেকে ভাবছি যে যেহেতু শীতকাল চলে এসেছে রাইস কুকারেই ভাত রান্নাটা করব, এতে করে অনেকটা সময় ধরে এটা গরমও থাকে। তো আজকে সকালে নাস্তায় ছিল এরকম গরম গরম ভাত আর হচ্ছে মাসকালাই ডাল দিয়ে লাউ দিয়ে। শীতের সময় কিন্তু এই খাবারটা অনেক ভালো লাগে খেতে। তো সব সময় তো দেখা গেছে রুটি চা এগুলো খেয়ে থাকি, তো শীতকাল আসলে কিন্তু খিচুড়ি, খুদের ভাত, এরকম গরম ভাতের সাথে যে কোনো ভর্তা, ডাল এগুলো হলে কিন্তু বেশ ভালো লাগে। তো সকালের নাস্তাটা কিন্তু এরকম সিম্পলি হলেও অনেক অনেক মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক শান্তি করে খেয়েছি। আর কানিজ আপুকে আমি আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা আপুর জন্য যে আপু আমাকে এত সুন্দর করে, আমাকে না আসলে তার ভিডিওতে এত সুন্দর করে আসলে বুঝিয়ে দিয়েছে যে ভাতটা পারফেক্ট হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তো এই তো নাস্তা খেয়ে কিন্তু এই তো আমার সোনামণিও ঘুম থেকে উঠে গিয়েছে, আর বাবাটাকেও কিন্তু আমি সকালে নাস্তা করে দিচ্ছিলাম। তো সকালে নাস্তা করে নেওয়ার পর অনেকটা সময় বাবুর সঙ্গে খেলা করেছি, একটু হাঁটাহাঁটি করেছি। তো এরপর চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে যেহেতু সকালে ভাতটা একবারেই রান্না করেছিলাম, তো ভাত রান্নার টেনশনটা ছিল না, এই কারণে রান্না করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে। আর যেহেতু একটা ডালের আইটেম করেছিলাম, ভাবলাম যে আর কিছু একটা সিম্পল করে নিলেই চলবে। তো পাশের চুলায় লাল শাক রান্না করছিলাম, আর এই চুলায় হচ্ছে আমি একটু মাংস রান্না করে নিচ্ছিলাম।
মাংসটা আসলে রান্না করি মনের একটা আবেগে যে আজকে করে, তবে ওরকম করে কিন্তু আপনাদের ভাইয়াও মাংস পছন্দ করে না। দেখা গেছে ঘুরে ফিরে আমাকেই খেতে হয়, আর আমি আসলে একা মানুষ কিভাবে খাবো এত তরকারি, এই কারণে কিন্তু কম করে রান্না করি মাংস রান্না করলে। তো আলু দিলে হয়তো আপনাদের ভাইয়া খেত একটু, তবে আজকে মাংসতে আসলে আলু দেইনি বলেও সে কিন্তু তরকারিটা একদমই খায়নি, শাক আর ডাল দিয়েই খেয়েছে। তো তারপরে আলহামদুলিল্লাহ আজকে একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করছিলাম, কারণ প্রত্যেক দিন তো দেখা গেছে একটু সবজি টবজি আইটেম করি। আজকে ভাবলাম একটু মাংস রান্না করে ফেলি, ঝটপট হয়েও যাবে। যেহেতু ওই যে বললাম না রান্না নেই দেখে একটু এই কাজ ওই কাজ করছিলাম, তো পরবর্তীতে গিয়ে দেখি বারোটার বেশি বেজে গেছে। আর এদিকে বাবাটাকে হচ্ছে গোসল করে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম, তো ও হচ্ছে ঘুমাচ্ছিল আর আমি তাড়াতাড়ি করে রান্না করে এখানে চলে এসেছি। আজকে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ এসেছে, তো ভাবলাম এই রোদটাকে একটা কাজে লাগাই। তো ঘরে সবগুলো আমার যে ইনডোর প্লান্ট ছিল সবগুলোকে বের করে নিয়েছি, আর তো বের করে একটু রোদ খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু এখন শীতের সময় আর ঘরের মধ্যেও কিন্তু ওরকমভাবে আলো বাতাস ঢোকে না, তো এই কারণে ভাবলাম যে একটু বাহিরেই নিয়ে যাই, এতে করে গাছগুলো পরবর্তী এক সপ্তাহের জন্য খুব সুন্দরভাবে ঘরের ভিতরে থাকতে পারবে। যে কোনো গাছ কিন্তু রোদের মাধ্যমে তাদের খাবারটা সংগ্রহ করে, তো ইনডোর প্লান্টেও কিন্তু মাঝে মাঝে এরকমভাবে রোদ লাগাতে হয়, না হলে কিন্তু গাছের পাতা বৃদ্ধি হয় না। তো গাছ রোদে দিয়ে এসে আমি কিন্তু ঘর পুরো বাড়ি ঘর একদম ঝাড়ু দিয়ে একটু ক্লিন করে নিচ্ছিলাম ডাস্টগুলো। যদিও কেউ থাকে না এই দুই রুমে, তারপরও কিন্তু অনেক ধুলোবালি পড়ে, এই কারণে দেখা গেছে একদিন পর পরই আমি ওই দুই রুমও কিন্তু সুন্দর করে একদম ডাস্ট ক্লিন করে ফেলি। তাই তো আমার ঘরগুলো একদম গোছানো হয়ে গেছে। আর বাবু যেহেতু ঘুমাচ্ছিলাম তাড়াতাড়ি করে হচ্ছে গোসলটা করে নিয়েছি আর ছাদে গিয়েছিলাম, তো ভাবলাম একটু দেখিয়ে দিই আমার আপুদেরকে। তো এই তো এটা ছিল হচ্ছে বিকেলের একটা ভিডিও।
ভিডিও।
বিকেলবেলাতে চেষ্টা করি বাবাটাকে একটু বাইরে নিয়ে যেতে, এতে করে ও একটু খেলাধুলা করে, যে কোনো যা ওর ভালো লাগে আসলে। তো আজকে একটু ফুটবল খেলছিল, এটাই দেখিয়ে দিলাম, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমরা বাহিরে যাওয়ার আগে কিন্তু রুমের মধ্যে মশার যে স্প্রেটা আছে সেটা দিয়ে গিয়েছিলাম। আর দেখেন এত মশা মরেছে, ইদানিং ঘরের ভিতর এত মশা, মানে যে কোনো জায়গায় চাইলেই বসে থাকা যায় না। এই কারণে আজকে ছোট বাবু আছে, তারপরও কিন্তু না চাইতেই এই স্প্রেটা করেছি। আর এখানে ছিল রোহানের খালামুনি, তাকে কিছু গিফট দিয়েছিল, আমরা যে শুক্রবারে গিয়েছিলাম ওর নানু বাড়িতে, তো ওর খালামণি হচ্ছে ওর জন্য কিছু গিফট কিনে রেখেছিল। আসলে সবসময় কিন্তু দেয়, তবে কখনো দেখানো হয় না, ভাবলাম একটু দেখিয়ে দেই। আর খালামণি হচ্ছে শীতের জন্য কিছু জামা ওকে কিনে দিয়েছিল। অনেক সুন্দর হয়েছিল জামাগুলো আর সোয়েটারগুলো আর কি, আর দুইটা ট্রাউজার ছিল। তো এটা উপরেরটা আমি একদিন পরেছিলাম, আর একটাও কিন্তু এখনও একদিনও পরাইনি। তো খুব সুন্দর হয়েছিল আর সোয়েটারগুলো। খালামণিরা কিন্তু এরকমই যে চোখের সামনে যেটা একটু সুন্দর দেখে কেনায় রাখার চেষ্টা করে। আমিও চেষ্টা করি আমার বোনের মেয়েটার জন্য যতটুকু পারি আর কি। তো এখানে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এই স্প্যাচুলাগুলো থেকে এত গ্রিজ বেরোচ্ছিল, মানে বলার বাহিরে। তো এগুলোকে হচ্ছে গরম পানিতে আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। সাধারণত এই সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু এই গ্রিজটা একদমই যেতে চায় না, এই কারণে আমি দেখা গেছে কিছুদিন পর পর এরকম গরম পানিতে এগুলো ক্লিন করে নিই। আর এই তো আমার এই সুন্দর হাতে বানানো ফ্লাওয়ার ভাসটা দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।